সকালবেলায় উঠে অল্প কিছু কাজকর্ম সেরে নাস্তা রেডি করে হাজবেন্ডকে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিলাম কাজ। তারপরে কিন্তু আমার জার্নিটা স্টার্ট হয়। তো আমি এখানে বসলাম একটুখানি লিকার চা আর সেই সাথে টোস্ট। আসলে দুধ চাতে সকালবেলা খাওয়া অভ্যেস হয়ে গিয়েছিল, কিন্তু মেয়ের জ্বালায় এখন আর দুধ চাটা খেতে পারি না, তাই এখন লিকার চাই খাচ্ছি, কারণ আমি খেতে বসলেই ওর চায়ের দরকারটা খুব হয়।
কি খাচ্ছ? এটা কি? এটা কি? চা খা।
তো চা দিয়ে টোস্টটা খাবার পর কোমর বেঁধে নেমে পড়লাম সংসারের কাজকর্মগুলো করতে। আলসেমি করলে তো আর হবে না, অলরেডি কিন্তু আটটা সাড়ে আটটার মতো বেজে গিয়েছে, এখন কিন্তু সাড়ে নটার মধ্যেই আমাকে কাজকর্মগুলো কমপ্লিট করতে হবে, তারপরে স্কুলের ভাত আনতে দৌড়াতে হবে। তো জানালাতে নেটটা লাগানোর পর একটা সুবিধা হয়েছে, রাত্রেবেলা কিন্তু আর জানলাটা বন্ধ করি না, সারা রাতে খোলা থাকে। যেহেতু এখন গরমকাল, একটুখানি রাত্রে খোলা থাকলে না অনেকটা পরিমাণে ঘরটা ঠান্ডা হয়ে যায়, সেই জন্য পর্দার ওপরে আরও একটা চাদর আমি দিয়ে দিই যাতে দিনের বেলায় আলোটা মুখে না লাগে। তোমরা অনেকেই কিন্তু আমার ইনস্টাগ্রাম পেজের আইডি চেয়েছো, তবে আমার কিন্তু কোনো ইনস্টাগ্রাম ছিল না, তবে রিসেন্টলি আমি তোমাদের জন্য খুলে ফেলেছি আর সেটা কিন্তু অলরেডি তোমাদের সাথে কমিউনিটির মাধ্যমে শেয়ারও করেছি। যারা এখনও পর্যন্ত আমার ওই ইনস্টাগ্রামের পেজ ফলো করোনি অবশ্যই ফলো করে নেবে। তো এক দিদিভাই আমাকে অনেক দিন ধরেই কমেন্ট করছে ওনার নামটা নেওয়ার জন্য, তো এই যে দিদিভাই তোমার নামটা নিয়ে নিলাম আসরিন, তোমার জন্য অনেক দোয়া আর অনেক ভালোবাসা রইল। আসুরা খাতুন দিদিভাই তোমার জন্য অনেক দোয়া আর অনেক ভালোবাসা রইল। তো ঘরটা ভালোভাবে ঝাড়ু দিয়ে নেওয়ার পর মুছে নিচ্ছি। সকালবেলা যদিও শুধু ঘরটা ঝাড়ু দেওয়া হয়, তারপরেও আবারও ঘর বারান্দা খুব ভালোভাবে ঝাড়ু দিয়ে একেবারে মুছে নিলাম। তারপরে কিন্তু চলে যাব স্কুলের ভাত আনতে। স্কুলের ভাত আনাটা যেন প্রতিদিনের একটা ডিউটি হয়ে গিয়েছে, যেমন সংসারের কাজটা একটা ডিউটি, স্কুলের ভাত আনাটাও একটা দায়িত্বের মধ্যে পড়ে গিয়েছে। আমি তো চললাম স্কুলের ভাত আনতে, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।